অন্যদিকে দিল্লিতে অনুপ্রবেশ চক্রের পর্দাফাঁস। দিল্লিতে Bangladeshi অনুপ্রবেশ চক্রের হদিশ। দিল্লি পুলিশের জালে অনুপ্রবেশ চক্রের এগারো জন। দিল্লিতে অনুপ্রবেশ চক্রের পর্দাফাঁস, এগারো জন ধৃত। ভুয়ো আধার ও ভোটার কার্ড বানিয়ে অনুপ্রবেশ, ভুয়ো নথি তৈরিতে তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা। দিল্লিতে অনুপ্রবেশ চক্রের পর্দাফাঁস, দিল্লিতে Bangladeshi অনুপ্রবেশ চক্রের হদিশ। এই বিষয়ে আরো বিস্তারিত জানাবে মৈত্রেয়ী।
তমশ্রী, দেখো, দিল্লিতে অনুপ্রবেশ চক্রের, Bangladeshi অনুপ্রবেশ চক্রের একটা বড় চক্রকে ফাঁস করেছে delhi police এবং ইতিমধ্যেই এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে বেশ কিছু Bangladeshi আছে বলে আমরা জানতে পেরেছি এবং তাদের থেকে বেশ কিছু জাল আধার এবং ভোটার কার্ডের মতো নথিও পাওয়া গিয়েছে বলে দিল্লি পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। গত বেশ কয়েক সপ্তাহ ধরে দিল্লি পুলিশের তরফ থেকে bangladesh সহ অন্যান্য দেশের অনুপ্রবেশকারীরা কোথাও রয়েছেন কিনা সেই নিয়ে তল্লাশি অভিযান চালানো হচ্ছিল এবং সেই সূত্র ধরেই দিল্লি পুলিশের কাছে খবর আসে এবং তারা এই গ্রুপকে ধরতে পারেন। বেশ কিছু তথ্য প্রযুক্তিগত নথি তারা পেয়েছেন এবং তারা যেটা জানতে পেরেছেন যে ফেক ওয়েবসাইট থেকে নথি তৈরি করা হচ্ছিল এবং তাদের Bangladeshi অনুপ্রবেশকারীদেরকে তাদেরকে বসবাস করানো হচ্ছিল দিল্লিতে।
হ্যাঁ,
তমশ্রী।
বেশ মৈত্রেয়ী।
पांच Bangladeshi, जिसमें दो मेल, तीन फीमेल और छह अन्य लोग हैं जिन्होंने उनकी मदद करी थी। ये लोग जंगल के रास्ते इंडिया एंटर करते हैं, फिर वहाँ पे नियरेस्ट टाउन जाके इनको एक सेंटो शेख हमारा जो आदमी था, जिनके एजेंट वहाँ पे पैसा पकड़ाते हैं और एक फर्जी सिम कार्ड देते हैं, साथ ही साथ एक फर्जी आधार कार्ड भी देते हैं। उससे ये लोग ट्रैवल करते हुए दिल्ली पहुँचते हैं। दिल्ली आके ये आधार कार्ड में जो फर्जी बर्थ सर्टिफिकेट वाला नेटवर्क है, उससे नकली बर्थ सर्टिफिकेट बना के आधार कार्ड अपना अपने नाम से बनवा लेते हैं प्रॉपरली। दो सौ अट्ठाईस सर्टिफिकेट अब तक दो अकाउंट से जनरेट हो चुके हैं। टोटल तो शायद हजारों में रन करेंगे इसके अंदर।